গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আজকে মনসা পূজা, তো যাচ্ছি পাশের বাড়ি, পুজো দিব ওখানে। ওদের আমাদের পাশেই বাড়িতে পুজো হয়, হ্যাঁ মনসা পূজা। তো যাচ্ছি ওখানে, দুধকলা দেবো, পুজো দেবো। তা আমার ঘরের পুজো আমার হয়ে গেছে, ঘরের পুজো কমপ্লিট সব। তা আমি এখন যাচ্ছি ওখানে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তাই তোমাদের কাছে আসলাম। তো চলো সাথে থাকো, আর যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কি করছি না করছি। আজকে তো এখনও তো শ্রাবণ মাস আছে, আজকে শ্রাবণ মাস মানে ইংরাজির 17 তারিখ আজকে মনসা পূজা। তো চলো সাথে থাকো। আমার ঘরের পুজো হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে আজকে তো শনিবার নিরামিষ, রান্না বান্না কী করব না করব তোমাদের সাথে যতটা পারি শেয়ার করব। চলো সাথে থাকো, যাই পাশের বাড়ি পুজো দিতে যাচ্ছি, মনসা পূজা। আমার ঘরের পুজো হয়ে গেছে, দেখো আমার সব পুজো কমপ্লিট করে প্রসাদ উঠিয়ে বাসন টাসন মেজেও রেখে দিয়েছি। আমার আজকে গাছে অনেক ফুল ফুটেছে, তো মা মনসার যাচ্ছি মনসা পূজা দিতে, তো গাছের ফুল নিয়ে যাচ্ছি। মা মনসা মানে মা মনসার চরণে অঞ্জলি দেব, গাছের ফুল দিয়ে অঞ্জলি দেব। তো দেখো ঘরের পুজো হয়ে গেছে। গাছের ফুল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে না, টাটকা ফুল, বাজারের ফুলের তো কোনো জাত নেই। আজকে গাছে বেশ সুন্দর সুন্দর ফুল ফুটেছে। বন্ধুরা দেখো এই যে চলে আসলাম, এই যে ইনি হচ্ছে আমাদের পাড়ার প্রতিবেশী, আর একদম ক্লোজ, মানে অনেক দিনের পরিচয়, ছেলে মেয়ে। তো এখানে আমরা চলে আসলাম, আমি চলে আসলাম, পুজো দেবো এখানে। এই যে দেখো মা মনসার মূর্তিটা দেখে নাও, কি সুন্দর দেখো মুখ, মার মুখটা দেখে নাও মাকে। এই যে নাগ দেবতা মা মনসা, এখানে পুজো হচ্ছে। আমি ও ঘর নতুন ঘর বানালো, এই আমি প্রথম আসলাম ঘর বানানোর পরে। ঘরটাও দেখে নাও সাথে, দেখো বেশ সুন্দর ঘরটা, খুব সুন্দর সাজিয়েছে, ভালো লাগছে। এটা বেডরুম। এখনো ঠাকুরমশাই আসেনি, এখন এখন পুজোর সব জোগাড় জাতি হচ্ছে, সব গুছাচ্ছে, তারপরে পুজো হবে ঠাকুরমশাই আসলে। তো চলো সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো গোছানো হয়ে গেছে সব, এখন পুজো হবে। ঠাকুরমশাই এখনো আসেনি, সব গোছগাছ হয়ে গেছে। আমাদের গাছের ফুল দেখো মা মনসার চরণে দিয়েছি। জয় মা মনসা, সবার মঙ্গল করো মা। আসছে ঠাকুরমশাই? কি লেট করলো না, 11টায় 12টা বেজে গেল।
ওই ঘরে তো বেকার চলে না। ও আসনটা দিব।
কি গরম না, বাপ রে বাপ, গরমে।
এই তোমার ছেলের নামও দিয়ে। আর ওই যে দুধ কলাটা তোমার, ওই যে ওর কি নাম?
বিশ্বজিৎ দেওয়ানজি।
ওইটা নামে ওটা দুধ কলা তার নাম হয় না, পূজার সময় স্মরণ করবার সময় নাম নিয়ে আমি।
আচ্ছা
দুধ কলা তো মায়ের অষ্টনাগের নামে হবে।
হ্যাঁ ঠিক আছে, ওই যে আমি সন্দেশটা দিচ্ছি।
ওই যে সন্দেশটা তাহলে দাও।
হ্যাঁ, বিশ্বজিৎ দেওয়ানজি। তো বন্ধুরা পুজো কমপ্লিট, পুজো হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু প্রসাদ হাতে নিয়ে বাড়ি চলে যাব। হ্যাঁ, পুজো কমপ্লিট। তো বন্ধুরা পুজো হয়ে গেল, দেখো বাড়িতে চলে আসলাম। এই যে প্রসাদ নিয়ে, ওরা ফল প্রসাদ দিয়েই পুজো করেছে, আর সিন্নি করছিল, তো আমি সিন্নি খাই না, নিয়ে নিই। এই যে ফল প্রসাদ, তাই যে আমার সন্দেশ দিয়ে পুজো দিয়েছিলাম, তো নিয়ে চলে আসলাম বাড়িতে। এখন যাই একটু চাটা খেয়ে নিই, এখনও কিছু তো মুখে দিই নাই, একটু প্রসাদ মুখে দিয়েই যাই রান্না করে। তো চলো সাথে থাকো বন্ধুরা, পুজো কমপ্লিট, বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা দেখো পুজো দিয়ে আসলাম, তো দেখলে কিন্তু আমি আর রান্নাবান্না শেয়ার করতে পারলাম না, কেননা যে মিস্ত্রি আসছে, বাথরুমে কাজ হচ্ছে, রান্নাঘরের সামনেই বাথরুম কাজ হচ্ছে, ওই জন্য আর আমি রান্নাবান্না কিছু দেখাতে পারলাম না, হড়বড় করে রান্না করে নিলাম। সেই জন্য তোমাদেরকে এখন রান্নাই দেখিয়ে দিব আমি কী কী রান্না করলাম, কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, কেননা ওই যে রান্নাঘরে কাজ হচ্ছে, মিস্ত্রি আসছে, সেই জন্য তোমরা দেখো কী কী রান্না করছি, রান্নাটা দেখে নাও। এই যে দেখো, দেখলে তো মিস্ত্রি কাজ করতেছে, যার জন্য কিচ্ছু রান্না বান্না দেখাতে পারলাম না। তো বন্ধুরা দেখে নাও আমি কী কী রান্না করলাম দুপুরে লাঞ্চে। দেখো এই যে ভাত, আর এখানে লাউ দিয়ে শোলা কচু দিয়ে মুগ ডাল, এই যে লাউ দিয়ে শোলা কচু দিয়ে মুগ ডাল করেছি, একটু ঘন করেই করেছি। আর দেখো মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, করলা ভাজা। আর এদিকে দেখো শোলা কচু বাটা, এটা কালো জিরা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, টমেটো দিয়ে একটু লেবুর রস দিয়েছি, কারণ আজকে নিরামিষ নিরামিষ করে বেটেছি। আর এখানে দেখো পনির বাটার মশলা, এই যে পনির বাটার মশলা, আর ঝিঙে পোস্ত, আলু দিয়ে ঝিঙে দিয়ে, কটা কফির ডাটাও ছিল ওটাও দিয়ে দিয়েছি। তো আলু কফি দিয়ে, কফির ডাটা দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে পোস্ত করেছি। বন্ধুরা আমার আজকে লাঞ্চের রান্নাগুলো তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দাও দেখে নাও, এই আজকে আমার দুপুরের লাঞ্চ মেনু। তোমাদের প্রথমে রেডি করা দেখাতে পারিনি, তাই শুধু রান্নাগুলোই দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। তো চলো বন্ধুরা সাথে থাকো।
তো বন্ধুরা, হাজব্যান্ডকে খাওয়াও দিয়ে দিচ্ছি, ওর খাওয়াও হয়ে যাচ্ছে। আমি কথা বলতে বলতে ভুলেই গেছি ক্যামেরা করতে। তো ওর খাওয়া যাচ্ছে, এখন আমিও খেয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমিও বসে পড়েছি, খেয়ে নিচ্ছি। হ্যাঁ, একটা খেতে খেতে যে যতটুকু খেতে পারবো ততটুকু নেবো, একবারে নিয়ে বসিনি। কেননা কী খাবো না খাবো, আমি বেশি তরকারি পদ রান্না করি কিন্তু বেশি পদ একসাথে খেতে পারি না। তো এই যে কচু বাটা নিয়ে, করলা ভাজা, বেগুন ভাজা নিয়েছি, একটু ডাল নেব, খেয়ে নিই, তারপরে যদি খেতে পারি তারপরে সব নেব আস্তে আস্তে। চলো। তো বন্ধুরা দেখো, এই যে আমাদের পুচকোগুলো এখানে সব বসে আছে। দেখো এই যে লিজা, বুনো, পোগো সব বসে আছে। আর দেখো বন্ধুরা, আমরা যা কিছুই করি আমাদের দৈনন্দিন জীবনের সব কিছু তো আমাদেরকে করতেই হবে, যেটা আমাদের করার। কিন্তু তবুও কেন জানি মনটা ভীষণই দুঃখ, ভীষণই ভরাক্রান্ত। খালি ভাবি, মানে মনে ভাবলেই মনটা বুকে ভিতরটা যেন শিউরে ওঠে। তোমরা জানো কি বলতে চাচ্ছি। আর এই যে দেশ স্বাধীন, দেশ স্বাধীন বলে, তবু আমরা মনে হয় না আমরা কেউ স্বাধীন। কেননা এই এখন যা হচ্ছে, 5 মাসের বাচ্চা থেকে 50 বছরের মহিলা অবধি কেউই সেফ না। সেই জন্য মনের ভিতরে এই দুঃখটা আমাদের থেকেই যাচ্ছে যে আমরা কেউ স্বাধীন নই, যতই স্বাধীন হোক, দেশ স্বাধীন হোক। তো তোমরা তো বুঝতেই পারছো। আর আমি এটুকুই বলবো, যেই মার গেছে সেই জানে, কেন আমিও একটা মা, আমারও দুটো মেয়ে আছে। তাই ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, সেই মাটাকে যেন মনে শক্তি দেয়, তিনি যেন এই দুঃখটার থেকে বেরিয়ে আসতে পারে, সামলাতে পারে। জানি এটার থেকে কোনোদিনই বেরোতে পারবে না, তবুও বলবো। তো বন্ধুরা এটুকুই বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওটি ভালো লাগলে।